মহুদ্দিন ভাই হাসান ভাই রেজাউল ভাইকে যারা খুন করল তারা কিন্তু আজকের দিনে দেখুন শান্তির ঘুম ঘুমোতে পারছে না তাদের মধ্যে কদিন আগে একজন বলেছিল আমাদের নাকি ঘুম হারাম করে দেবে কিন্তু প্রকৃত অর্থে দেখুন আর বাস্তবিক অর্থে দেখুন অনেকে বলতে শুরু করেছে মেন্টালি ডিস্টার্ব মনে শুরু হয়েছে ওর তাই না কখন কি কথা বলছে কাকে কি কথা বলছে বলতে বলতে তার দলের আসল চরিত্রকে চিত্রকে সে আবার তুলে ধরেছে সাম্প্রদায়িক দল বলেও শুনলাম নাকি তার দলকে আমরা তো দীর্ঘদিন ধরে বলছি বিজেপির হাতে জন্ম সেটা স্বীকার করেছে সাংবাদিক বন্ধুরা এখানে অনেকে বসে আছে ভাঙরের ইউটিউবার ভাঙরের সাংবাদিক ভাঙরের কন্টেন্ট ক্রিয়েটার অন্য অন্য জায়গার থেকে অনেক বেশি সব খবরই যে নসিদ্দিকির পক্ষে হবে সব খবরই যে এর পক্ষে হবে এটা আশা করাই তো বৃথা সাংবাদিকদের কাজ কি ভুলটাকে বেশি করে তুলে ধরা সাংবাদিকদের কাজ কি আসল খবরটাকে পরিবেশন করা এটা করতে গেলে আমার বিপক্ষও যেতে পারে তার জন্য আমি সাদ্দাম ভাইকে হুমকি দেব তার জন্য আমি সাকিরুলকে হুমকি দেব তার জন্য আমি প্রশান্তদাকে হুমকি দেব তার জন্য আমি কল্যাণদাকে হুমকি দেব তার জন্য আমি শামসুদ্দুয়া সাহেবকে হুমকি দেব তার জন্য আমি আলমগীরকে হুমকি দেব তার জন্য আমি এখানে অগণিত সাংবাদিকরা আছে তাদেরকে হুমকি দেব এটা গণতন্ত্রের পরিপন্থী নয় ভাই আপনারাই বলুন সব খবর আমার পক্ষে আসবে আমার ভুলটা যদি কেউ তুলে ধরে প্রশ্ন করতেই পারে আমাকে কোনো সাংবাদিক যে আপনি বিধানসভায় গিয়ে ভাঙড়ের জন্য ঠিকই বলেছেন সেটা বলুন আমার কাজ কি হবে সাংবাদিকের প্রশ্ন শুনে তার উত্তরটা যথাযথভাবে দিয়া। তার পরিবর্তে তুমি আমাকে প্রশ্ন করার কে আমি স্টেজ থেকে নিদান দেবো এটা কি সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা কাম্য হবে ভাই এর বলুন কোনোদিন কাঙ্ক্ষিত নয় এটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাছ থেকে তারপরেও বলবো আজকে বলছি আপনাদের জানিয়ে রাখি যারা উত্তেজিত করছে তাদেরকে বলি সৎ সাহস থাকলে আপনি সাংবাদিকের গায়ে হাত তুলুন কেন আপনি মানুষকে উত্তেজিত করছেন সাধারণ মানুষ তো আপনার কথায় উত্তেজিত হবে না আপনার দলের মানুষটা উত্তেজিত হবে তারপরেও বলছি যদি অলরেডি অভিযোগ দায়ের করা হয়েছে একটা কোনো ইউটিউবার হোক বা কন্টেন্ট ক্রিয়েটার হোক বা সাংবাদিক হোক যে যেমন ভাবে নেয় যে যেমন ভাবে নেয় সে বিতর্ক আমি ঢুকবো না কারো গায়ে যদি হাত পড়ে তাদের নামে তো অভিযোগ হবেই হবে সাথে সাথে যারা যে বা যারা সাংবাদিকের উপর আক্রমণ করার নিদান দিয়েছে তার নামে অভিযোগ হবে তাকেও তো আইনের দড়ি বেঁধে টানতে টানতে বিচার করা হবে আইনে দড়ি আইনের হাত অনেকটাই লম্বা অনেকে ভাবছে শাসকের ছাত্র ছায় বলে যা ইচ্ছা তাই করে নেব অতটা সহজ নয় এর জবাব আমরা আইনের মাধ্যমে দেব আমি ওই প্রসঙ্গে যাব না আমি ফিরে আসছি তারপরেও বলবো এরা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে কতটা দেউলিয়া হয়ে গিয়েছে সেই জন্য এরা এই ধরনের মন্তব্য করছে আমাদের মধ্যে রেসারেসি হোক আমাদের মধ্যে রেসারেসি হোক এটাই যে ভাঙড়ে চালতাবেড়িয়া অঞ্চলে আইএসএফ রক্তদান শিবির করে পাঁচশো ডলার করেছে সাহেব বা তৃণমূলের পক্ষ থেকে অন্তত রেজাক্ষার স্মরণে ভুল বলছি নাকি ভাই অসুবিধা হবে নাকি প্রয়োজনে আমাদের মধ্যে যদি কেউ রক্ত দিতে বাকি থাকে আমরা গিয়ে দেবো খা আমাদের ভাঙড়ের বাইরের লোক খার স্মরণে রক্তদান শিবির হোক সেখানে তৃণমূল করুক এখানে আমাদের মহিউদ্দিনের স্মরণে হয়েছে আমাদের হাসানের স্মরণে হয়েছে আমাদের রেজাউলের স্মরণে হয়েছে এটাতে ওরা তো ব্যানার ছিঁড়ে দিচ্ছে আমরা ব্যানার ছিঁড়া তো দূরের কথা প্রয়োজনে গিয়ে রক্ত দেব আমাদের কোনো অসুবিধে নয় আমরা এখানে পাঁচশো করছি ওখানে ওরা হাজার করুক এই কম্পিটিশান হোক অসুবিধা হবে কারো এটা করছে না আবার ভয় লাগে যে স্টেজ করবে সে অস্টেজে হয়তো আবার মুফাজ্জেল বাবু না বসে থাকে আর কথা বুঝতে পেরেছেন বলছি খুনের অভিযোগে গ্রেফতার হলো তার এখন জামিন পেয়ে যাচ্ছে যে সাফয়ে কামড়াতে কামড়াচ্ছে সেই ওজা হয়ে ঝাড়ছে মানে ভাবতে পেরেছেন আমি এখনো বলছি এই ভাঙড়ে এসে চালতা বেরিয়াতে রাজ্যাক্ষার পরিবারকে বলছি আপনি ওই ওদের কথায় বিচলিত হবেন না কেসটা হতে শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে এখনো সময় আছে একজন বিধায়ক হিসাবে যদি আপনি আমাদের আমার সহযোগিতা চান আপনারা আমি এই বক্তব্যটা রে যা রাজ্যাক্ষার পরিবারের উদ্দেশ্যে আমার বক্তব্য রাখছি একজন ভাঙরের বিধায়ক হিসাবে আপনারা যদি আমার সহযোগিতা চান আপনার ভাইকে আপনার স্বামীকে আপনার পরিবারের সদস্যকে যারা এখন করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার তাহলে আমাকে বলুন আমি আপনাদের জন্য আইনি লড়াই করব আপনাদের জন্য আইনি লড়াই করে প্রয়োজনে সিবিআই ডিমান্ড হবে বা প্রয়োজনীয় প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে তাই নিয়ে আমি কোটে মুভ করব রেপ চাক খায়ের পরিবারকে ন্যায় দেব ইনসাফ দেব এ কথা আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি কারণ আমার সন্দেহ হচ্ছে আমার সন্দেহ হচ্ছে এই বিচার তার পরিবার পাবে না সেই জন্য আমি আবারও বলছি কারণ যারা খুন করেছে শাসক ঘনিষ্ঠ সহকার সাহেব ঘনিষ্ঠ তাদের মধ্যে অনেকে বেল পেয়ে যাচ্ছে খবর পাচ্ছি আগামীতে বেল পেয়ে যাবে পেয়ে যাবে তাহলে সাহেব স্টেজে তুলে স্কুটি দিয়ে বার করে তাহলে কি মনটা ভুলাতে চাইছে কিন্তু আমি একটা কথা বলে যাই ইনসাফ আমরা করব যদি আমাদেরকে সুযোগ দেয় কারণ সে তৃণমূল করতে পারে ভিন্ন রাজনৈতিক মত রাখতে পারে একজন বিধায়কের কাছে সেই ভাঙরের ভোটার এটাই আমাদের কাছে বড় পরিচয় আর এই পরিচয়টা নিয়ে আমি লড়াই করব যদি তারা আমাকে সুযোগ দেয় বন্ধুগণ আজকে এই আজকের এই দিনে আমার আগে পূর্বেকার বক্তা অনির্বান্ধা বললেন এক মহান মনুষীর জন্ম হয়েছিল দেশের জন্য লড়াই করেছিল যাকে আমরা গান্ধী বলে জানি মাতঙ্গিনী হাজরার তিনি আজকের দিনে বা দেশে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো অক্টোবর আঠারোশো সত্তর সালে দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর তিনি তার শহীদ হয়েছিলেন দেশের জন্য আপনার সেপ্টেম্বর উনিশশো সালে তিনি শহীদ হয়েছিলেন সেই মহান স্বাধীনতা সংগ্রামীকেও আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে স্মরণ করি এবং তাকে আমাদের দেশের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আত্মদাগ আত্মবলিদান করা আমরা কুন্নি জানাই বন্ধুগণ বলার অনেক আছে সময়ের সাথে সাথে বলবো বাইরের মাইকগুলো এবার চালিয়ে ভাই বাইরের মালিকগুলো মাইকগুলো চালিয়ে দাও বারোটা পঞ্চান্নতে অফ করে দেবে বাইরের মাইকগুলো তো বলার অনেক আছে যদি সময় পাই বলবো তার সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের বলছি রক্তদান নিয়ে বলি অলরেডি কত রক্তদান হয়েছে গো জেনে আস কত রক্ত দিল আপনাদের জানিয়ে রাখি রক্তদান করে সম্প্রীতির বার্তা যায় ঐক্যের বার্তা যায় রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচে আমরা এটা সকলেই জানি এটা বাচ্চারাও জানে বয়স্করাও জানে ঠিক সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের জানাবো এই তো অনেকটা বেশি বকা হয়ে যাচ্ছে সাধারণ মানুষ ওখান থেকে সরিয়ে নিয়ে আসো কাজের লোক আসুক কথা বলো এটা আমরা সকলেই জানি রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে রক্তদান ঐক্যের প্রতীক সম্প্রীতির প্রতীক এটা আমরা মনে করি কিন্তু মেডিকেল সায়েন্স বেশ কিছু কথা বলছে তার আগে বলি আমাদের যেখানে বক্তব্য শেষ করেছে ওখান থেকে আমি শুরু করি পশ্চিম পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে এটা সরকার নয় এটা সার্কাস চলছে এটা একটা সার্কাস চলছে কারণ আপনাদের জানিয়ে রাখি এখানে আমার কাছে প্রতিনিয়ত ভাঙরের মানুষের জন্য শুধু নয় আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙরের বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে ভাঙরের মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যা সমাধান করি এটা ভাঙরের মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে আর ভাঙরকে তারা যারা কুলসিত করার বারবার চেষ্টা করছে ভাঙরের বুকে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রথমবার সাতাশো কুড়ি জন রক্ত দিয়েছিল একটা ভেলুতে আর দ্বিতীয়বার চৌত্রিশশো পঁয়ষট্টি জন রক্ত দিল একটা ভেনুতে যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অখ্যাত আছে আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক তারপরে আবার বাঙরের মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনার অবাক হবে বাঙরের মানুষ তো ফোন করে সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করে যে রক্তের প্রয়োজন আছে এটা জানে ভালো করে যে ভাঙরের বিধায়ককে ফোন করলে ভাঙরের বিধায়ক আমাদের রক্তের ব্যবস্থা করে দেবে যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে তারপরও ভাঙরের ছেলেদেরকে ফোন করে বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দেয় ভাঙরের বিধায়ক ভাঙরের ছেলেরা গিয়ে দেয় এটা ভালো করে জানে এই পরিচয়টা ভালো না ভাঙরের চকছুরে অধ্যাপিকাকে মারে ওই পরিচয়টা ভালো আপনারা বলুন ভাই কোন পরিচয়টা আপনারা চাইছেন মানুষের উপকার করবে তার পরিচয়টা তো না স্টেজে দাঁড়িয়ে একটা ভাষা খারাপ করে ইউটিউবারদেরকে এই এই পরিচয়টা ভালো বলুন আপনারা অন্ধকার জগতের প্রাণী কোনোদিন আলোকে ভালো লাগবে পছন্দ করবে না কি বললাম অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করবে না তাই আমরা ভাঙরকে আলোকিত করার চেষ্টা করছি অন্ধকার জগতের প্রাণী ওদের অসুবিধে হচ্ছে ওই জন্য ডিস্টার্ব করছে আচ্ছা আপনারা বলুন তো বিজেপি সাতাত্তরটা এমএলএ জিতে আছে কোনো জায়গায় অবজারভার দিয়েছে দিলে বলুন একটা ভাঙড়ে জিতে আছে অসুবিধে কেন একটাই ওই সাতাত্তর আর এদের দুশো কটা আছে এদের ওপরে ভারী পড়ে যাচ্ছে ওই জন্যই অবজারভার দিয়ে এখানে আটকানোর চেষ্টা করছে আটকাতে পারবে এটা জোরে বলেন না ভাই পারবে বরঞ্চ আরও ভালো হচ্ছে মানুষ শুধু ভাঙড়ের মানুষ নয় সারা রাজ্যের মানুষ দেখছে যে এক বিধায়ক পুরো সরকারটাকে যদি হিলিয়ে দেয় তাহলে দু হাজার ছাব্বিশ আসছে এই ধরনের নৌসাদ সিদ্দিকি অন্ত কুড়িটা আইনসভার মধ্যে ঢুকাতে হবে তাই তো নাকি সবাই এখন আফসোস করছে দু হাজার একুশ সালে তৃণমূলের ফাঁদে কেন পা দিয়েছিলাম একটা ভালো খবর আপনাদের শোনায় এখন পর্যন্ত এই মহতি রক্তদান শিবিরে আমাদের রেজাউল আমাদের হাসান আমাদের মহিউদ্দিনের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে গিয়ে অনেক মমুর্ষ প্রাণী মানুষের প্রাণ বাজবে অনেকের অনেকের অসুস্থ ব্যক্তি সুস্থ হবে এই ধরনের যারা রক্ত দিয়েছে আজকে ক্যাম্পে এখন পর্যন্ত তিনশো জন রক্ত দিয়ে দিয়েছে অনেকে এখনো বাকি আছে যারা রক্ত দেওয়ার মনস্থির করেছেন আমি অনুরোধ করব তারা এখন কিছু খাবেন না খালি পেটে তারা রক্ত দিতে হয় মেডিকেল সায়েন্সের নিয়ম রীতি অনুযায়ী আস্তে বাবা আস্তে আস্তে মেডিকেল সায়েন্সের নিয়ম রীতি অনুযায়ী খালি পেটে রক্ত দিতে হয় সুতরাং যারা রক্ত দেওয়ার জন্য মনস্থির করেছেন আমি তাদেরকে বলবো যে আপনারা তোমরা এত দাঁড়িয়ে আছো কি জন্য বসো না এরা এ বসুন বাবু বসুন বাবু জায়গা আছে অনেক এ এ বসো বসো বর্তমান বর্তমান পরিস্থিতিতে সরকার চলছে না একটা সার্কাস চলছে ওই নটোরিয়াস ক্রিমিনালদের কাছে তথ্য নাই আমি তথ্য দিয়ে আপনাদের বলছি ওরা ও ওকে জিজ্ঞাসা করবেন কোন বমতাতে কত জোরে আওয়াজ হয় ও বলে দিতে পারবে কিন্তু আমার ওই দ্বারা ওই জ্ঞান নেই আমার আমার যে জ্ঞানটা আছে সেটা আপনাদের কাছে দিই সেই জ্ঞানটা কি যে পশ্চিমবাংলায় এই মুহূর্তে প্রত্যেক দিন আঠারোশো থেকে দু ইউনিট রক্তের প্রয়োজন হয় কত ইউনিট আঠারোশো থেকে দু রক্ত ইউনিট রক্তের প্রয়োজন হয় কিন্তু এটা সার্কাস চলছে বললাম সরকার চলছে না এই সরকারের নিজস্ব কোনো উদ্যোগ নাই যে উদ্যোগে প্রত্যেক দিন যে রক্তের প্রয়োজন আছে সেটা ঘাটতিটা মেটানো ফলে কি হয় প্রত্যেক দিন পশ্চিম বাংলার মানুষেরা আমার রাজ্যের মানুষেরা রাজ্যের মানুষের যে রক্তের চাহিদা সেটা সরকার পূরণ করতে পারে না সেটা